আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আপনাদের মধ্যখানে কবুতর সামগ্রী নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। আজকে আমি আমার কবুতরের জন্য কিছু মার্কেট করলাম, কি কি কালেক্ট করছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কাছে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এগুলো ডেলিভারি দিতে পারবো। সো প্রথমে রয়েছে ডিম, দেখতে পারতেছেন। সো ডিমটা কেন জরুরি নিশ্চয়ই আপনারা জানেন, যারা কবুতর লালন পালন করছেন নিশ্চয়ই আপনারা এ সম্পর্কে অবগত যে কেন এই প্লাস্টিকের ডিমগুলো প্রয়োজন। এগুলো ফোস্টারিংয়ের জন্য কাজে লাগে, এটা আপনারা জানেন। এরপরে যেটা সেটা হচ্ছে কাপড়, এই যে দেখতে পারতেছেন। অনেক সময় আমাদের ছোট ছোট যে বাচ্চাগুলো জন্মগ্রহণ করে কবুতরের, এই বাচ্চাগুলোকে সেভ রাখতে, সুন্দর রাখতে এই কাপড় কিন্তু দিতে হয়। যেহেতু আমরা প্লাস্টিকের যেই আপনার তাওয়া বলতে পারি, এই তাওয়াটা যেহেতু আমরা ব্যবহার করছি, সো তার উপরে কিন্তু এটা দিতে হবে। দেখবেন যে আমি আমার প্রত্যেকটা পিঞ্জার মধ্যে এই প্লাস্টিকের যে তাওয়াটা রয়েছে এইগুলো দিয়ে কিন্তু আমি আলহামদুলিল্লাহ কবুতর থেকে ব্রিড নিয়ে থাকি, ডিম বাচ্চা ভালো পাই গরম কিংবা শীতে। শীতের মধ্যে কি করি, আমি এই কাপড়টা দুইটা করে দিয়ে দিই, আর গরমের মধ্যে একটা করে দিয়ে দিই। আলহামদুলিল্লাহ দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আমরা পাই। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা এই যে নিতে পারবেন, প্লাস্টিকের যে তাওয়াটা সেটা নিতে পারবেন ইনশাআল্লাহ, সাথে কাপড়ও নিতে পারবেন। সো দাম জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। এরপরে যেটা সেটা হচ্ছে খাবারের পাত্র, ইউনিক। এটা এর আগে আপনারা দেখছেন কিনা জানি না, হয়তো অনেকে দেখতে পারেন। এই যে এটা আপনারা লাগিয়ে নেবেন, আপনাদের যে পিঞ্জিরা আছে পিঞ্জিরায় লাগিয়ে দিবেন, খাবার নষ্ট হবে না। অনেক সময় দেখা যায় যে আমাদের কবুতর প্রচুর পরিমাণে খাবার নষ্ট করে, এই খাবার নষ্ট করার কারণে আমাদের লসের মধ্যে পড়তে হয়, ওই খাবারগুলো পরবর্তীতে আমরা আমাদের কবুতরকে দিতে পারি না। সো এই পাত্র যদি আপনারা আপনাদের লফটে যদি দেন, কবুতরের খাওয়ার জন্য পাত্র যদি আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে খাবার আর নষ্ট হবে না। এই যে এদিক দিয়ে তারা খাবার খাবে এবং যদি মুখ দিয়ে ঝাড়া মারে বা এদিক ওদিক যদি ছিটাই তাহলে কিন্তু একটা খাবারও নষ্ট হবে না ইনশাআল্লাহ। দেখতে পারতেছেন এর মধ্যে কয়েকটা কালার রয়েছে। এটা হচ্ছে আপনার ইয়েলো, এরপরে এরপরে রয়েছে আপনার আকাশি যেটাকে আমরা বলে থাকি ব্লু, এরপর আরেকটা আছে আপনার গ্রিন যে দেখতে পারতেছেন। সো বিভিন্ন কালারের রয়েছে। এরপরে ট্যাগ, এগুলো হচ্ছে রেসিং পিজনের ট্যাগ। অনেক অনেকে আপনার বানিয়ে দিয়েছিলেন, অনেকের ট্যাগ চলে আসছে, আরও কিছু ট্যাগ ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আমাদের হাতে চলে আসবে। আপনাদের ট্যাগগুলো ইনশাআল্লাহ আপনারা হাতে পেয়ে যাবেন। যারা ট্যাগ বানাতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সো এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ট্যাগ মানুষে অর্ডার দিয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা অর্ডার দিয়েছেন, আপনাদের ভালোবাসায় দীর্ঘদিন ধরে এই সেক্টরে টিকে আছি। সো আপনারা যারা নিতে চান ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে আরেকটা কালার আছে রেড, রেড কালারটা আছে, এটাও দেখতে পারতেছেন। এই যে এইটা যখন আপনি লফটে দিবেন এক তো খাবার নষ্ট হবে না, এই একটা বিষয়। দেখতেও কিন্তু অনেক চমৎকার লাগবে, লফটটা খুবই গুছানো মনে হবে, দেখতেও অনেক সুন্দর লাগবে। সো ফ্রেন্ডস, যদি এগুলো আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমি কিছুদিনের মধ্যে এই প্রত্যেকটা জিনিস আমি আমার লফটে অ্যাপ্লাই করতে চলেছি, সেই ভিডিও ইনশাআল্লাহ আমি আপনাদের মধ্যখানে প্রেজেন্ট করব। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি জিনিসগুলোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।